সুপ্রিয় দর্শক, আবারও এক নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমাদের ভিডিওর টপিক মূলত আপনারা পাঁচ মেশালি মাছ বা সাদা মাছের জন্য একটি ফিশারি কিভাবে উপযুক্ত করে তুলবেন এবং সাদা মাছ চাষের জন্য জমিটায় কি কি প্রয়োগ করবেন, সমস্ত কিছু বলতে চলেছি। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম জমিটা যদি শুকনো হয়ে থাকে তাহলে সর্বপ্রথম অল্প জল দিয়ে জমিটাকে ভালো করে চষে নেবেন এবং তারপর জমিটাতে যদি আপনারা গ্লাস কাপ বা সাদা মাছ চাষ করতে চান তাহলে জমিটাকে শুকনো অবস্থায় ধান ছড়িয়ে দেবেন এবং ধান ছড়ানো হয়ে গেলে যদি আকাশের বৃষ্টি হয় তাহলে ধানগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এবং তারপর আপনারা বিঘা প্রতি 50 থেকে 1 কুইন্টাল গোবর দেওয়ার চেষ্টা করবেন। গোবর যদি না দিতে পারেন তাহলে জৈব সার দিলে খুব ভালো হয়। তারপর খেরিতে জল উঠে গেলে বিঘা প্রতি 12 থেকে 15 কেজি ইউরিয়া ফসফেট এবং মিশিয়ে নিয়ে ভালো করে পুরো ঘেরিটা ছড়িয়ে দেবেন। তারপর 12 থেকে 15 কেজি সরিষার খোল প্রয়োগ করার চেষ্টা করবেন। যদি সরিষা খোল প্রয়োগ না করতে পারেন তাহলে মাছের ওপর প্রয়োগ করলেও হবে। তো ভিউয়ার্স, আমি অলরেডি ঘেরিটায় গোবর এবং জৈব সার প্রয়োগ করে রেখেছিলাম। ধানও দেখতে পাচ্ছ অনেক আগেই ছড়িয়ে দিয়েছিলাম, ছোট ছোট বীজ বেরিয়েছে। তো আজকে আমি মূলত ইউরিয়া ফসফেট প্রয়োগ করছি এবং সরিষা খোলটা প্রয়োগ করছি এবং প্রয়োগ করা হয়ে গেলে আমি 5 থেকে 6 দিনের মাথায় জল বেশি করে তুলে এতে সাদা মাছের কিওরিন প্রয়োগ করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ আমি সব প্রয়োগ করছি এবং প্রয়োগ করা হয়ে গেলে 4 থেকে 5 দিনের মাথায় আমি মাছ ছেড়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।